আ মুমিন, মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, এর আগে যুক্ত হয়েছিলাম অন্য নামে। আজকে আ আকাশ ও পৃথিবী সৃষ্টি নিয়ে কিছু কথা বলতে আসলাম। আ আপনি সূরা ইউনূসের তিন নম্বর আয়াতটা যদি একটু বের করতেন।
আচ্ছা, বলেন। আগে আপনার বক্তব্যটা একটু বলেন যে আ কি নিয়ে কথা বলবেন এবং সেটার বিষয়ে আপনার দাবিটা কি সেটা একটু বলেন আগে।
আচ্ছা, এখানে আ দশ নম্বর সূরার তিন নম্বর আয়াতে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে সেটা হলো যে আকাশ ও পৃথিবী সৃষ্টির বিষয়ে যে এই দুইটা সৃষ্টি করা হয়েছে আয়াম হিসাবে। এবং অন্য সূরা যেটা উম একচল্লিশ নম্বর সূরার নয় থেকে বারো নম্বর আয়াত।
আ আয়াম হিসেবে এই কথাটার মানে কি?
আয়াম এর আগে আমি যুক্ত হয়েছিলাম ট্রু রেভেলেশন নামে।
আচ্ছা, আপনি কি নামে যুক্ত হয়েছিলেন সেটা তো জিজ্ঞেস করছি না এই মুহূর্তে। যেটা জিজ্ঞেস করছি শুধুমাত্র সেটার উত্তরটা দেন। আয়াম মানে কি সেটা একটু ভালো করে খুলে বলেন।
না, আমি কথা হলো যে দশ নম্বর সূরা তিন নম্বর আয়াতে যেখানে বলা হচ্ছে
আচ্ছা, কত নম্বর সূরার কত নম্বর আয়াতে কি সেটা তো একটু পরে যাব আমরা। কত নম্বর রেফারেন্স যখন চাবো তখন আমরা রেফারেন্সে যাব। আগে একটু বলেন, আপনি যেই মাত্র বললেন আয়াম হিসেবে সৃষ্টি করা হয়েছে। আয়াম বলতে কি বোঝানো হচ্ছে সেটা একটু বলেন।
আয়াম বলতে একটা যুগ বা সময়কাল, বহু সুদীর্ঘ সময়।
যুগ বা সময়কাল বল বোঝানো হয়েছে। কিন্তু হাদিসে তো পরিষ্কারভাবে একদম আ স ধরে, ধরে বলে দেয়া আছে যে আ এইটা হচ্ছে শনিবার দিন এটা সৃষ্টি করেছে, রবিবার দিন এটা সৃষ্টি করেছে আল্লাহ। সেটা তো একদম ধরে, ধরে দিন মানে দিনের যে হিসাব সেই দিনের হিসাব দিয়ে আল্লাহ পাক বলে দিয়েছে। যেমন আপনাকে আমি হাদিসটা বের করে দেখাচ্ছি। একটু হাদিসটা দেখে
হাদিস দেখাতে হবে না, আমার কাছে আছে।
একটু হাদিসটা দেখে এখান থেকে একটু বলেন যে এখানে যদি আয়াম বলতে ব- যদি যুগ বোঝানো হয়ে থাকে তাহলে এখানে আ হাদিসে যেটা বলা আছে যে সৃষ্টির সূচনা ও আদমের সৃষ্টি।
আমি
এখানে বলা হয়েছে আল্লাহ তাআলা শনিবার দিন মাটি সৃষ্টি করেন, রবিবার দিন পর্বত সৃষ্টি করেন, সোমবার দিন বৃক্ষরাজি সৃষ্টি করেন, মঙ্গলবার দিন বিপদ-আপদ সৃষ্টি করেন। এখানে তো একদম ধরে, ধরে শনি, রবি সপ্তাহের যে দিনগুলা সে সপ্তাহের দিনগুলা ধরে, ধরে বলে দেয়া আছে।
না, ঠিক আছে, সেটা ঠিক আছে।
তাহলে আপনি যে বললেন আয়াম বলতে ওইটা বোঝানো হয় নাই, যুগ বোঝানো হয়েছে। যুগের ক্ষেত্রে তো শনিবার, রবিবার, সোমবার এগুলা প্রযোজ্য না। এগুলা তো যুগের নাম তো এটা হয় না। যুগ যদি বলতে এখানে যদি যুগ বোঝানো হয়ে থাকে এখানে তো যুগ বোঝানোর কোন স্কোপ নাই। তাহলে আপনি যে বললেন এখানে যুগ বোঝানো হয়েছে সেটাকে আপনি তাহলে প্রমাণ করেন যে যুগ বোঝানো হয়েছে।
না, আরবি ব্যাখ্যাকারকরা এভাবে বলে আরকি।
আরবি ব্যাখ্যাকারক কি বলে সেটা আপনাকে এই মুহূর্তে জানতে চাচ্ছি না।
কিন্তু আমার মূল পয়েন্ট
আপনাকে আমি সরাসরি একটা সহিহ হাদিস দেখিয়েছি যেখানে শনিবার, রবিবার স্পেসিফিকলি বলে দেয়া আছে কোন বারে কি সৃষ্টি করেছে। এই যে শনিবার দিন মাটি সৃষ্টি করে, রবিবার দিন পর্বত, সোমবার দিন এইটা সেটা এগুলা, এগুলা সৃষ্টি করে এবং আ জুম্মার দিনের শেষ মুহূর্ত থেকে আসর আ পর্যন্ত অ- মাখলুক আদমকে সৃষ্টি করে। এটা তো একদম স্পেসিফিকলি এখানে শনি রবিবার নাম ধরে বলে দেয়া আছে। তাহলে তো আর এখানে কোন ধোঁয়াশা থাকে না যে এখানে আইয়াম বলতে কি বোঝানো হয়েছে। এখানে তো নবী তো সেটা বলেই দিছে যে এখানে আইয়াম বলতে কি বোঝানো হয়েছে। আপনি নবীর থেকে বেশি বুইঝা ফেলাইছেন ইসলাম এবং আপনি যার থেকে যার কাছ যার রেফারেন্স দিচ্ছেন সে তো নবীর থেকে ইসলাম বেশি বুইঝা ফেলাইছে। ভাই নবী যে এখানে বইলা দিছে শনিবার রবিবার স্পেসিফাই করে দিছে। আপনি তো ভাই নবীর থেকে বড় মুসলমান হইছেন। এটা আপনি পাইছেন কোথায়? আ ভাই একটু বলেন তো আমাদেরকে। তাইলে তো আপনি নবীর হাদিসের বিরুদ্ধে চলে গেছেন। নবীর থেকে কি আপনি বেশি বুঝছেন ইসলাম?
আমি আমি একটি কন্ট্রাডিকশন নিয়ে কথা বলতে আসছিলাম। দুই টা আয়াতের কন্ট্রাডিকশন নিয়ে।
দুই টা আয়াতের কন্ট্রাডিকশন মানে ওই যে যেখানে ছয় দিন আর যেখানে আট দিন বলা হয়েছে সেই দুই টা আয়াতের কন্ট্রাডিকশন?
আ না, এটা তো ধরাই হয়। কিন্তু আরেকটা বিষয় আ লক্ষ্য করা হয়নি। আর মানে যেটা দশ নম্বর সূরার তিন নম্বর আয়াতে আয়াম শব্দটা ব্যবহার করা হয়েছে।
কোনটা?
এখানে হয়তো একচল্লিশ নম্বর সূরা নয় থেকে বারো নম্বর আয়াতে আট দিনের হিসাব হয়তো কোনভাবে ছয় দিন করা হলো। কিন্তু এখানে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে যে আয়াম।
না, ওইখানে তো আট দিন আ ওই- ওইটাও তো ক- ওইটাও তো সম্ভব না। ওইটা যদি কেউ বলে যে এটা ওইখানে হচ্ছে গিয়ে আ এইটাও সম্ভব না। ওইটাও হচ্ছে গিয়ে ভুল কথা হবে। যদি কেউ বলে যে ওইখানে ছ- আট দিনকে ছয় ক- করে দিলাম, এটা হয় না। কারণ হচ্ছে দেখেন এই যে আধুনিক ইসলামিক apologist দের যে ব্যাখ্যা, আ বর্তমান যুগের ইসলামপন্থী ব্যাখ্যাকারীরা সাধারণত দাবি করেন যে চার দিন চার দিন মানে মোট চার দিন, অতিরিক্ত চার দিন নয়। অর্থাৎ প্রথম দুই দিনের কাজসহ মিলিয়ে মোট চার দিন, তারপর আরো দুই দিন আকাশ, সব মিলে ছয় দিন। কিন্তু এই সমাধানকে ব্যাকরণ ও প্রেক্ষিত উভয় দিক থেকে অযৌক্তিক বলা হয়। কারণ কা- বলা যায় কারণ এই শব্দটার গঠন আরবিতে অতিরিক্ত চার দিন বোঝায়, মোট চার দিন নয়। ফলে এর প্রকৃত অর্থ একটি পা- পাঠ্যবিরোধ দূর করার কৃত্রিম প্রয়াস ছাড়া কিছুই নয়। যে- যেমন ধরেন এই যে এখানে যে জিনিসটা আছে যে সূরা আ আ- আরাফের, সূরা ইউনূসের, কাফের ইত্যাদির যে সবকিছু ছয় দিনের সৃষ্টি, হ বললেই হয়ে গেলে আবার ছয় দিনও লাগে কেন? এটা একটা প্রশ্ন। আ সূরা ফুসসিলাতের আ নয় থেকে বারো তে যেটা বলা আছে পৃথিবী দুই দিন, জীবিকা চার দিন এবং আকাশ দুই দিন, আট দিন। ছয় দিন এবং বাকি আ দিন এবং আট দিন। এই দুই টা দ- দুই ধরনের কথাবার্তা বলা আছে। এই দুই টা একসাথে মেলে না। কারণ এখানে আ এই শব্দটা দ্বারা এই যে যেই শব্দটা আছে এই শব্দটা দ্বারা অতিরিক্ত চার দিন বোঝায়। এক্সট্রা ফোর ডেইজ বোঝায়। সেটা তো মানে টোটাল চার দিন বোঝায় না। হ্যাঁ, মুমিন ভাই বলেন। মুমিন ভাই বলেন।
আচ্ছা, আমি যে পয়েন্টটা মেক করতে চাচ্ছিলাম সেটা হলো যে এই দশ নম্বর সূরার তিন নম্বর যে আকাশ ও পৃথিবী সৃষ্টি করা হয়েছে আয়াম হিসেবে এবং একচল্লিশ নম্বর সূরা নয় থেকে বারো নম্বর আয়াতে সব ক্ষেত্রে ইয়াউম শব্দটি ব্যবহার করা হয়েছে। এটা কি কন্ট্রাডিকশন হয়ে যায় না?
আ হ্যাঁ, এটাও একটা কন্ট্রাডিকশন হতে পারে। এটাও একটা কন্ট্রাডিকশন ধরা যেতে পারে। হ্যাঁ।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হলো যে আ ইউনূসের তিন নম্বর আয়াতে প্রথম এ আকাশ তারপরে পৃথিবী সৃষ্টির কথা বলা হয়েছে এবং ফুজিলাতের নয় থেকে বারো নম্বর আয়াত প্রথম এ পৃথিবী তারপরে আবার আকাশ।
আর
এটাও তো একটা কন্ট্রাডিকশন হয়ে যায়, তাই না?
হ্যাঁ, এইখানে অনেকগুলা কন্ট্রাডিকশন আছে। অনেকগুলা ভুল ত- মানে একেক সময় একেক রকমের কথাবার্তা বলা আছে যেটা একটার সাথে আরেকটা মেলে না।
হ্যাঁ, এটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে তাহলে মুমিন আপনাকে যুক- আপনাকে বিদায় জানাই। আপনি ভালো থাকবেন। তাহলে আপনার আপনার আ পরের জনকে যুক্ত করি। আ এ এ এম এ এম আম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ, আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনি ভালো, বলেন।
আসিফ
বাইরে এখানে কুকুরকে পেটানো হচ্ছে মনে হচ্ছে।
আসিফ ভাই না, আসিফ ভাই আমি আসলে আহ, মানে আমার একটা মেডিকেল স্টোর রয়েছে, মানে আমার একটা ডাক্তারখানা আছে, তো ডাক্তারখানার মধ্যে এখন আপাতত পেশেন্ট নেই। তো আহ, ওই জন্য আহ, আপনার সাথে যুক্ত হওয়ার একটা সুযোগ পেয়েছি। হঠাৎ করে রাস্তার পাশ থেকে কুকুর কিছু এসে ঝামেলা শুরু করে দিয়েছিল। হ্যাঁ।
আচ্ছা, বলেন, বলেন তাহলে।
হ্যাঁ, হ্যাঁ। উম, বলছি উম, আ, আ, আসিফ ভাই আপনাকে তো দীর্ঘ মানে বহুদিন আপনাকে আমি মানে ফলো করি এবং আপনার কথাগুলো আমি খুব শুনি। আ প্রথম একটা বিষয় যেটা আপনার সাথে একটু আলোচনা করতে চাই, আমি একজন আমি হিন্দু পরিবারের একটা ছেলে। আ তো হিন্দু পরিবারের যে এ, মানে যে কালচার অনুযায়ী <clears throat> ছোটবেলা থেকেই ঈশ্বর ভগবান এর উপরে বিশ্বাস রাখতে হবে, হ্যাঁ ভালো পথে চলতে হবে, এইসব বিভিন্ন বিষয় নিয়ে আ সবসময় বাড়িতে ছোটবেলা থেকে আলোচনা হতো, এটা ঠিক। কিন্তু আমার ছোটবেলা থেকে একটা জিনিস সবসময় মাথার মধ্যে ঘুরতো যে ঈশ্বর বা ভগবান এগুলো বলা হয়, মানে এ- এর অরিজিনালি মানে মানে অস্তিত্ব, আমাদের যেমন অস্তিত্ব, আমাদের যে শরীরটা রয়েছে মাংস দিয়ে মাংসপিণ্ডের শরীর, আহ এই যে আমরা যে পঞ্চভূতের যে শরীরটা, আহ, এটা রয়েছে, কিন্তু এই রকম কি ঈশ্বরের কি কোনো অস্তিত্ব আছে বা ভগবানের কি কোনো অস্তিত্ব আছে? তো ঈশ্বরের অস্তিত্ব বা ভগবানের অস্তিত্ব এগুলো যখন জিজ্ঞাসা করি তখন আহ, বাড়ি থেকে বলতো যে দেখো ঈশ্বরের অস্তিত্ব বা ভগবান, ঈশ্বরকে তো তুমি চোখে দেখতে পাবে না বা ভগবানকে আহ, তুমি চোখে দেখতে পাবে না, কিন্তু ব্যাপার হচ্ছে যে তোমার মধ্যে যে বিষয়গুলো রয়েছে, মানে তোমার ভেতরে যে আহ, মানে ওনার আমরা যেটা যেটাকে বলা হয় আত্মা, তোমার ভেতরে আত্মা রয়েছে, ওই আত্মাটাই হচ্ছে প্রকৃত তোমার সত্তা, ওটাই হচ্ছে আসল স্বরূপ। কিন্তু পরবর্তীতে আবার বিভিন্ন গুরুর কাছে আমি জিজ্ঞাসা করেছিলাম, মানে বিভিন্ন গুরুদেবের কাছে জিজ্ঞেস করেছি এই যে আত্মাটা আসলে কি, এটা কোথায়, কোন জায়গায় আছে, আমি কোথায় পাবো একে খুঁজে। তখন ওনারা বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্ন রকম যুক্তি দেয়, বিভিন্ন গুরু বিভিন্ন রকম যুক্তি দেয়। কেউ বলে ধ্যান করো, কেউ বলে জপ করো, কেউ বলে বিশ্বাস রাখো। আমার মাথায় কোনোটাই কিছু ঢোকে না, আসলে বিষয়টা কি, কোনোটাই কিছু ঢোকে না। তারপর এইগুলো বিষয় নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আহ, তো চিন্তা ভাবনা করি, পড়াশোনা করি, ইউটিউবের বিভিন্ন বিভিন্ন ভিডিও দেখি, তারপরে আমার কাছে অনেক বই আছে সেগুলো পড়াশোনা করি। তো সর্বশেষ তারপরে যখন আপনার ভিডিও দেখতে শুরু করলাম, তখন সর্বশেষ একটা বিষয়ে আমি আপাতত এখন উপনীত হতে পেরেছি। আহ সে বিষয়টা হচ্ছে যে মানুষের সেবা করা। আহ, মানুষের সেবা করাটাই আমার কাছে পরম ধর্ম, এবং সেটা নিঃস্বার্থে, নিঃস্বার্থে মানুষের সেবা করাটাই পরম ধর্ম। এটাকেই আমি বেছে নিয়েছি, আমার জীবনের পরম ব্রত হিসেবে বেছে নিয়েছি। আমি প্যারামেডিক্যাল থেকে ডিসিএমএস কমপ্লিট করেছি, মানে অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, বাবা মাও কষ্ট করে পড়াশোনা করিয়েছেন।
<clears throat> তো তার বা পরবর্তীতে আপনার ভিডিও দেখার পরে আমি বুঝতে পারলাম যে আসল প্রকৃত ধর্মটাই হচ্ছে ম মনুষ্যত্ব। মানুষের সেবা করা। এটাই হচ্ছে প্রকৃত ধর্ম আমার মতে। এবার অন্য কারোর মতে অন্য কিছু হতে পারে, এটা ঠিকই। তো তার পরবর্তীতে আমি যখন ডাক্তারিতে বসলাম আ তখন আমার একটা টার্গে আমার আমা- আমি অনেক গ্রামের মধ্যে থাকি তো। তো এখানে আ তেমনভাবে হচ্ছে উম মানুষের মানে শুশ্রূ- সেবা শুশ্রূষা করার মতো তেমন কোন ডাক্তার এখানে নেই বা হসপিটাল এখান থেকে অনেকটা দূরে। তো ওইজন্যে আমি একটা ব্রত নিয়েছি একটা ব্রত নিয়েছি এই আপনি যেমন একটা ব্রত নিয়েছেন যে মানুষকে যুক্তি বুদ্ধি দিয়ে আ তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় কিভাবে। আর আমি একটা বুতি- ব্রত নিয়েছি এটাই যে যুক্তি বুদ্ধি অবশ্যই খাটাতে হবে। তার সাথে, সাথে মানুষের সেবা করা, মানুষের উপকার করা। তো সপ্তাহে আমি এখন তো নতুন বসেছি তো তেমন পয়সা কড়িও কিছু নেই। ওইজন্য সপ্তাহে একটা দিন করে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি আজকে দু বছর ধরে করছি। একটা দিন করে মানুষের মানে ফ্রিতে আমি যতটুকু আমার সামর্থ্য আছে ততটুকু মানুষের আমি দেওয়ার চেষ্টা করছি। ওষুধপত্র থেকে শুরু করে বা যদি সেই ওষুধ আমার কাছে না থাকে আমি সেটা লিখে দিই যে আপনি এটা কিনে নেবেন। এইভাবে আস্তে, আস্তে মানুষের সেবা করার চেষ্টা করছি। তবে আমি গর্বের সাথে বলতে পারি এই যে একটা মানে ইয়ে মানে মো- একটা সাহস পেয়েছি, একটা যে একটা বিশাল বড় একটা ইয়ে পেয়েছি, এটা সম্পূর্ণ আপনার থেকেই পেয়েছি। ওইজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অ- অনেক, অনেক ধন্যবাদ এম ভাই। আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। আপনি যে কাজ করছেন সেটা তো অসাধারণ কাজ। আমি আ আ কি বলব যে আমি তো আসলে শুনে অভিভূত আপনার কথা। যে আপনি এই কাজ আ চালিয়ে যাচ্ছেন এবং আমি চাই আশা আ- আম- আমরা সবাই চাই আপনি এই কাজটা চালিয়ে যাবেন।
<chuckles>
আ ব- খুবই চমৎকার, খুবই চমৎকার চিন্তা আপনার। আ এম ভাই আপনার জন্য আমাদের সবার পক্ষ থেকে শুভকামনা রইলো। আ ঠিক আছে বলেন। আর কি কিছু বলবেন এম ভাই?
<chuckles> না, আম- আসিফ ভাই মানে সবথেকে বড় বিষয় আ প্রথম আপনার সাথে কথা বলছি তো কথায়, কথায় কেটে যাচ্ছে। আসলে ব্যাপারটা হয়েছে কি মানে আ কারোর ব্যক্তিগত ক্ষেত্রে যদি আমার যেমন ব্যক্তিগত ক্ষেত্রে আপনি একটা মহান একজন কেউ, মহান একজন। মানে যেটা আমি মুখে আপনাকে বলে বোঝাতে পারব না যে আপনি আমার কাছে কতটা মানে আমার হৃদয়ে কতটা জায়গা দখল করে রেখে আছেন আমি বলতে পারব না। সেটা আমি আ মুখে কয়েকটা কথা বলে হয়তো বোঝাতে পারব না। কিন্তু আপনার কাছ থেকে যে অনুপ্রেরণা পেয়েছি আ মানে আসিফ ভাই আপনার পা ধরে প্রণাম করলেও হয়তো সেটার আমি শোধ করতে পারব না। মানে একটা সাহস মানে মিথ্যেকে মিথ্যে বলতে হবে।
আপনি যে কাজ করছেন ভাই আপনি যে কাজ করছেন ভাই আপনারই পা ধরে আমাদের আ প্রণাম করা উচিত।
না, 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 না। গুরুদেব কখনো গুরু- গুরুদেব শিষ্যকে কখনো পা ধরে না। শিষ্য গুরুদেবের পা ধরে। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে
না, না ভাই আপনি চমৎকার কাজ করছেন। আপনি একদম আ মানে যেটা করা দরকার সেটা করছেন এবং আ মানে মাঠে ময়দানে করছেন।
<chuckles>
আমরা তো অনলাইনে করছি। আপনি একদম মাঠে ময়দানে করছেন যেটা মানুষের উপরে সরাসরি ইফেক্ট ফেলবে সেটা করছেন। খুবই অসাধারণ কাজ এম ভাই আপনার জন্য আমার অ- পক্ষ থেকে আপ- আপনাকে আমি স্যালুট জানাই এবং আমাদের সবার পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা।
<chuckles> হুম।
এম ভাই আর কি কিছু বলবেন আপনি বলেন।
হ্যাঁ, হ্যাঁ, ওই হ্যাঁ জাস্ট এটুকু বলেই শেষ করে দেব। অ্যা সেই বিষয়টা হচ্ছে এই যে আমার আমার একটা লক্ষ্য, আমার একটা ইচ্ছা ছিল। মানে আমার একটা লক্ষ্য ছিল যে মানুষের উপকার করা। আপনার কথাবার্তা শুনেই এটাকে এটা আস্তে, আস্তে এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি। এটাকে আমি জানি না উপ- কতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারব। তবে আমি আমার আপ্রাণ যা মানে চেষ্টা করে যাবো। আমি চেষ্টা করে যাবো এটাই। একটা জিনিস আমি মাথায় রেখে চেষ্টা করে যাবো যে আস- আসিফ ভাইয়ের কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছি সেই শিক্ষাটা আমি সমাজের কাজে লাগাবো। সেটাতে যদি আমার আস্তে, আস্তে এ- একটা সময় যদি প্রাণও চলে যায় তাতেও আমার কোন দুঃখ নেই। কিন্তু আসিফ ভাইয়ের মান সম্মান রক্ষা করার জন্য আমি এই কাজ করে যাব। যেভাবেই হোক করে যাব। তাতে আমার যা হবে হবে। আমি কোন কিছুতে ভয় পাই না। ওই যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে একটু কথা বলার জন্যে মানে যু- মানে কি বলবো অনেকবার যুক্ত হওয়ার চেষ্টা করেছি কিন্তু কোনদিনই পারিনি যুক্ত হতে। আজকে মানে পেরেছি মানে মুখ দিয়ে কোথা থেকে কথা বেরিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। এত আনন্দ হচ্ছে আর এত একটু ভয়, ভয়ও করছে আপনার সাথে কথা বলতে। হ্যাঁ, তো যাই হোক আপনি ভালো থাকবেন আসিফ ভাই। সবসময় ভালো থাকবেন। আপনি আমাদেরকে সাহস দেবেন সবসময়।
ঠিক আছে। আপনার জন্য অনেক শুভকামনা রইলো। আপনাকে আমরা তাহলে আজকে বিদায় জানাই। ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা।
আচ্ছা।
আবারও শুভকামনা জানাচ্ছি। আ আবারও নিশ্চয়ই আপনার সাথে কথা হবে। আপনাকে বিদায় জানালাম। পরের জনের কাছে আমরা চলে যাই। উনার আ উনার তো যেই কাজ সেটা অসাধারণ কাজ। আ এই বিষয়ে উনি যে- যেন কাজটা চালিয়ে যেতে পারেন এটা আমরা সবাই কামনা করি। আচ্ছা পরের জনের কাছে চলে যাই তাহলে।